গল্পটা শুরু দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অনুরোধে সকলকে নিয়ে চলে আসলাম নদিয়ার মায়াপুর ধাম। আমাদের এই জার্নিটা ছিল ট্রেন জার্নি। ট্রেনে ভীষণ ভিড়ের জন্যে সেখানে কোনো ভিডিওগ্রাফি করতে পারিনি, এমনকি আমাদের ছাত্রছাত্রীদের কীভাবে নিরাপদে নামাবো সেই চিন্তায় মগ্ন ছিলাম। কোনো ক্রমে ধুবুলিয়া স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে আমরা চলে আসি মায়াপুর ধাম। গার্ডেন থেকে এই রাস্তা ধরেই সামনে এগিয়ে গেলে ডান দিকে পড়বে মূল মন্দির, যেখানে সন্ধ্যা আরতি, দুপুর আরতি, ধূপ আরতি ও অন্যান্য আরতিগুলো ও পুজোগুলো হয়।
এখন আছি ইস্কন মন্দিরের একদম সামনের গেটে। মন্দির এখনো উদ্বোধন হয়নি।
এখন সকাল প্রায় এগারোটা বাজে। আমাদের গীতা ভবনে দুপুরের প্রসাদ গ্রহণের সময় ছিল সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত। তাই আমরা ভেবে নিলাম যে সমাধি মন্দিরটি রয়েছে মূল বড় ইস্কন মন্দিরের বাম পাশে, সেই সমাধি মন্দিরটি দর্শন করে নেব। সমাধি মন্দিরে প্রবেশের জন্যে কোনো অনুমতিপত্র বা টিকিটের প্রয়োজন নেই। তবে মন্দিরের ওপরের যে গ্যালারিগুলো রয়েছে, সেই গ্যালারিতে বিভিন্ন যে প্রদর্শনীগুলো রয়েছে সেগুলো দেখার জন্যে পনেরো টাকা টিকিট দিয়ে ওপরের গ্যালারিতে প্রবেশ করতে হবে।
সমাধি মন্দির, সমাধি মন্দিরের সামনে এন্ট্রি গেট। মূল ইস্কন মন্দিরের যে বড় মন্দির তার পাশে এই যে সমাধি মন্দির, তার মূল প্রবেশদ্বার গেট। সমাধি মন্দির, এই মন্দিরটি সবার আগে ছিল। মন্দিরে প্রবেশের এন্ট্রি পথ। এখানে চেকিং হয়ে হচ্ছে, দিয়ে মূল মন্দিরে এখানে প্রবেশ করছে।
দিনটি ছিল দু হাজার চব্বিশে তিরিশে ডিসেম্বর। যেহেতু ডিসেম্বরের শেষ এবং নতুন বছরের শুরু, এই সময়ে ছুটির সময়ে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে যথেষ্টই ভিড় থাকে। মায়াপুরেও আজকে প্রচণ্ডই ভিড় ছিল। সমাধি মন্দির দর্শন করে আমাদের যেতে হবে আবার সেই গীতা ভবনে। গীতা ভবন যাওয়ার পথে এক নম্বর গেট বা মূল গেট, যার সামনে রয়েছে পৃথিবীর উচ্চতম বৃহত্তম এই ইস্কন মন্দিরটি।
रसगुल्ला खाना, रसगुल्ला खाना, अरे रसगुल्ला खाएगा तो बॉडी बनेगा, बॉडी।
জলটা ছিটে আছে না, উড়ে চলে আসছে।
মূল ইস্কন মন্দিরটি এখনও উদ্বোধন হয়নি, অনেক কাজই বাকি রয়েছে। তবে এখন মন্দিরের উন্নতিকল্পে কিছু অনুদান দিয়ে মন্দিরের যে নিচের তলাগুলো রয়েছে সেইগুলো দর্শনের জন্যে দর্শকদের কাছে খুলে দেওয়া হয়েছে। সকাল নটা, দুপুর বারোটা এবং বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুদানের মাধ্যমে এই মন্দিরে প্রবেশ করা যায়। ইস্কনের মূল উদ্দেশ্যই কৃষ্ণ নাম বা প্রেমের বাণী পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। সেই বাণী আমরা কিছুটা শুনে নিলাম। গীতা ভবন যাওয়ার পথেই পড়বে গদা ভবন ও আরও অন্যান্য চৈতন্য ভবনের মতো আরও অন্যান্য ভবনগুলো। এখন যেহেতু দুপুর বারোটা বাজে, তাই সব ভবনের সামনেই দুপুরের প্রসাদ গ্রহণের জন্যে লম্বা লাইন পড়েছে। আমরা এরকম একটা সামনে লাইনে আটকে পড়লাম যাওয়ার পথে। গীতা ভবনের সম্মুখে ফুলের বাগানগুলি অসাধারণ। এই ফুলের বাগানের পাশ দিয়ে আমরা চললাম গীতা ভবনের নিচের তলায়, যেখানে প্রসাদের ব্যবস্থা করা হয় সেই স্থানে। শীতের সময় মায়াপুরে আসার আলাদা একটা আকর্ষণ হচ্ছে ফুল। চন্দ্রমল্লিকা ও গাঁদা ফুলের অপরূপ শোভা দেখে আমরা প্রবেশ করলাম গীতা ভবনের নিচের তলায় প্রসাদ দেওয়ার স্থানে। আমাদের ব্যাচটা ছিল প্রথম ব্যাচ। মন্ত্র সহযোগে প্রসাদ পরিবেশন শুরু হলো। আমাদের প্রসাদে ছিল অন্ন, ডাল, ভেজ ডাল, পাঁচ তরকারি, পনিরের তরকারি, লুচি, পাঁপড় ও পায়েস, তার সঙ্গে বেগুনি। প্রসাদ গ্রহণের পরে আমরা বাইরে বেরিয়ে এসে দেখতে পাই পূর্বের অভিজ্ঞতার মতোই সেই দীর্ঘ লাইন। এর পূর্বে আমি যখন মায়াপুর এসেছিলাম তখন এই ভবনেই ছিলাম, তাই আমরা প্রথম ব্যাচে খেয়ে নিয়েছিলাম। তারপরে বাইরে বেরিয়ে দেখি সে এক দীর্ঘ লাইন। সেই অভিজ্ঞতা থেকেই সকল ছাত্রছাত্রীকে প্রথম ব্যাচেই প্রসাদ গ্রহণ করতে বলেছিলাম।
এবার লাইনটা দেখো, লাইনটা লাইনটা দেখো এবার।
হুম, আমরা ফাঁকায় ফাঁকায় ঢুকে গেছি।
বললাম না আগে চলো।
গীতা ভবন থেকে ইস্কন যাওয়ার রাস্তায় বেশ কয়েকটা এরকম রেস্টুরেন্ট পড়বে, যেখানে টিফিন ও লাঞ্চ করার ব্যবস্থা রয়েছে। আমরা গীতা ভবনে প্রসাদ গ্রহণের পর আবার চললাম ইস্কন মন্দিরের দিকে। যাওয়ার পথে সেই গদা ভবন, যেখানে প্রসাদ গ্রহণের জন্যে দীর্ঘ লাইনে অপেক্ষা করছে পুণ্যার্থীরা। ইস্কন ক্যাম্পাসের মধ্যে সমাধি মন্দিরের আশেপাশে যে দোকানগুলো রয়েছে, সেখানে আমাদের ছাত্রছাত্রীরা বাড়ির জন্যে কিছু গিফট কিনে নিল। মায়াপুর ইস্কন থেকে এরপরে আমরা টোটো করে আসলাম নবদ্বীপের ঘাটে। নবদ্বীপে লঞ্চে করে আমরা জলঙ্গি নদী ও ভাগীরথী নদীর সঙ্গমস্থল দেখে আমরা পৌঁছালাম ওপারে নবদ্বীপে।
ওইটা ভাগীরথী ওইদিকে।
জলঙ্গি নদী মায়াপুরে যমুনা নামে পরিচিত, তাই এটি গঙ্গা যমুনার অপর একটি সঙ্গমস্থল। এই সঙ্গমস্থলে যমুনা অর্থাৎ জলঙ্গি নদীর কালো জল এবং ভাগীরথী নদীর ঘোলা বা স্বচ্ছ জলের সীমারেখা স্পষ্ট বোঝা যায়। আমাদের লঞ্চ ছুটে চলল নবদ্বীপের দিকে। আমরা লঞ্চের ধারে দাঁড়িয়ে রয়েছি, কারণ এই দুই জলের সীমারেখা সেটা আমাদের ছাত্রছাত্রীদের দেখানোর জন্যে।
এটা একটা ঘাট, এটা এটাই মোটরসাইকেল পার হয়।
এই দেখো, এই দেখো সীমা। হ্যাঁ, এই এটা এটা ওইদিকে ঘোলা, এদিকটা গেল। এই তো এই তো দুই রকম জলের সীমারেখা দেখা যাচ্ছে।
এটা আলাদা চলছে,
এটা ভাগীরথী, আর আমরা জলঙ্গি থেকে আসলাম, যেটা যমুনা নামে পরিচিত। ওপারে নবদ্বীপ, পর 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 অনেকগুলো ঘাট।
ওইটা আবার
মায়াপুরের চূড়া দেখা যাচ্ছে না। বাইকে পার, আমরা বাইকে পার হয়েছিলাম, বাইক নিয়ে এসেছিলাম। মায়াপুরের চূড়া এখনো দেখা যায়নি, আশা পথে দেখা যাবে। কই? হ্যাঁ, ওই চূড়াটা দেখা যাচ্ছে।
সাদা বাড়ির ওইটা, ওইটা।
সমাধি মন্দির। উঠবো উঠবো উঠবো।